আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে रहमतल লিল আলামিন খত মেরা সুলজানে জগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই অরণ্যপুর এলাকায় জনাব কামাল মিয়ার বাসভবনের মধ্যে মা বাবার জন্য দোয়ার ইন্তজাম, কবরবাসীর মাগফিরাত কামনা কইরা এত সুন্দর কইরা জান্নাতের বাগান সাজাই আজকে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ তার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর কর। নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা নুকাবা, আবদাল আখিয়া সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমাম সহ সকল আউলিয়া কেরামের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আমরা যেই যেই দরবারের বায়াত প্রত্যেক আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর কইরা নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। জানি না আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা দুনিয়াতে এত কষ্ট কইরা মানুষ কইরা আজকে কবরের বাসিন্দা, এমন আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি দুনিয়াতে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা তাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। এমন অনেক কপাল পোড়া সন্তানের হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের তিমরে আল্লাহ। আল্লাহ তাদের আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। আল্লাহ কামাল মিয়ার মা কবরের বাসিন্দা, ওনার আম্মার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আব্বা বেঁচে আছে, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমার উজ্জ্বল দোয়া চাইছে, তার মা নাই, মার মাফ করে দাও। আল্লাহ এমন ভাবে অরণ্যপুর এলাকার যত মানুষ দোয়া চায়, আশেপাশে এলাকার যত মানুষ যত শ্রোতারা দোয়া চায়, দেশ বিদেশ থেকে আমার অনেক ভক্তবিন্দুরা প্রবাস থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। আমার আব্বাজান দোয়া চাইছে, উনি অসুস্থ মানুষ, আল্লাহ ওনারও তুমি শেফা আদলা কামেলা নসিব করো। কামাল সাহেবের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দাও। আল্লাহ পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করো। আল্লাহ মাহফিলটা কিয়ামত মরণের আগ পর্যন্ত চালু রাখার তৌফিক দান করো। যা কিছু বয়ান করেছি বয়ানের উপর সবাইকে আমল করার তৌফিক দাও। আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাইছে, বিশেষ করে এক মহিলা দোয়া চাইছে তার শাশুড়ি আম্মা হসপিটালে ভর্তি আছে, আরেকজন দোয়া চাইছে তার সংসারে বড় অভাব, আরেকজন মা দোয়া চাইছে ওনার কানের কাছে কখন জানি দৈনিক 3 দিন 4 দিন পরে পরে আল্লাহর জিকির শোনা যায়। আল্লাহ তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। আল্লাহ তাদের চাকরি নেই চাকরির ব্যবস্থা করো, তার অভাবে আছে অভাব দূর করে দাও। অনেক বিদেশিরা প্রবাস থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। মাবুদ কামাল মিয়ার আজকের মাহফিলে যারা এত সুন্দর করে মাহফিলে সহযোগিতা করছে, আল্লাহ তারাও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।